আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহ তাআলা সকলে ভালো আছেন সে প্রত্যাশা করি। অনেকের ভালো নেই, দেশের মধ্যে খুব খারাপ অবস্থা। তো যাই হোক, তার মধ্যে অনেক দিন ধরে নেটওয়ার্ক বন্ধ রাখাতে আমরা বিজনেসের অনেক ক্ষতি হয়েছে। তো এরপরও যে প্রোডাক্টগুলি অনেক আগে রেডি করেছিলাম, কোরবানি ঈদের আগে, নেওয়া হয়নি, কাস্টমার নিতে পারেনি, অবশেষে নিয়ে যাবে। আমাদের মালগুলি ফাইনালি বার্নিশ করা হয়ে গেছে, দুঃখিত। যাই হোক, তো এই যে প্রোডাক্টগুলি আপনারা দেখতে পাচ্ছেন, একদম বান্দরবন পাহাড়ি সেগুন কাঠের তৈরি আমাদের। তো এই কাঠগুলি খুবই একদম 100% ফ্রেশ, 100% ফ্রেশ সেগুন কাঠ দিয়েই আমাদের এই প্রোডাক্টগুলি রেডি করা হয়েছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কত সুন্দর ফ্রেশ কাঠ। আমাদের যে কাঠের যে ফাইবার কোয়ালিটি, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। একদম কাছ থেকে আপনাদেরকে দেখাই। তো সব কিছু মিলে ডাইনিংটি খুবই চমৎকার, লো যেটা মিনি ডাইনিং সেট বলা যায় আর কি। এই আলমারিটি হচ্ছে লেকার বার্নিশ হচ্ছে আর কি। যাই হোক, এই যেটা নিয়ে কথা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চেয়ারগুলি সিম্পল চেয়ার আর কি, একদম সিম্পল। ওটপি হাতিল ব্রাদার্স আপনারা দেখতে পেয়েছেন। তো যাই হোক, আমরা সেগুন কাঠের উপর তৈরি করেছি। তো আপনাদের ভালো লাগতে পারে। যদি আপনাদের ভালো লাগে, আপনারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের ঠিকানায়, চট্টগ্রাম বিভাগ যারা বান্দরবান stadium quality furniture mart, এই ঠিকানায় সরাসরি ভিজিট করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আর কি, এতে করে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে কাঠের কোয়ালিটি বৈশিষ্ট্য সব কিছু মিলিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই নাইস বলা যায়। এটা খাওয়ার জন্যই মূলত এই ডাইনিংগুলি বসা আর কি। অনেক সময় তো অ্যাভেলেবেল এখানে বসে থাকবে এরকম না। এটা হচ্ছে 8 সিটের, এটা 6 সিটের করলে ডাইনিং টেবিলটা একটু ছোট করতে হয়, নাহলে চেয়ারগুলি অনেক বড় হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে দুটি করে চেয়ার, তাহলে উভয় পাশে চারটা, চার কোণে চারটা, টোটালি 8টা চেয়ার মিলে এই ডাইনিং সেটটি কমপ্লিট করা আর কি। তো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে ওনার রয়েছে এখানে দুটি ড্রেসিং টেবিল, এই একটা, এই একটা, আমি একটা একটা করে দেখাই। ড্রেসিং টেবিলটাও দেখতে পাচ্ছেন, কাঠের যে ফাইবার, এটা যে কত সুন্দর চমৎকার। আসলে সব কাঠের আবার ফাইবার এক হয় না, কিছু কিছু কাঠে ফাইবার বেশি কম, ভিতরে ডিপ ফাইবার থাকে, এ ধরনের বিষয় আর কি। তো সব কিছু মিলিয়ে দেখলেই বোঝা যায় ফাইবারগুলি খুবই সুন্দরভাবে আছে।
তো এক এক মানুষের রং যেমন এক এক রকম, এক এক মানুষের শেখা সুরত যেখানে এক এক রকম, কাঠের বৈশিষ্ট্যও কিছুটা এরকম আর কি। ডিজাইনটা আপনারা বুঝতেই পারতেছেন, এটা দেখেছেন, খুব চমৎকারভাবে দেখেছেন, অনেক জায়গায় দেখেছেন। তো আমরা তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাজের যে অল্প কাজ হলেও আমাদের যে কাজের কোয়ালিটি, এটা সবসময় মেনটেন করে রাখি ইনশাল্লাহ। সব মিস্ত্রিদেরকে বলা আছে কাজের কোয়ালিটি যেন কোনো কারণে লো কোয়ালিটি করা না হয়, দাম বেশি হোক কম হোক, লাভ হোক বা না হোক, সেটা আমি বুঝবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে হ্যান্ডেল খুবই চমৎকারভাবে সেগুন কাঠের হ্যান্ডেল আমরা দিয়েছি, খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে এটা এখানে বাস করা আছে, এই যে দেখতে পাচ্ছেন স্মুথলি হ্যান্ডেলগুলি দেওয়া হয়েছে, খুবই চমৎকারভাবে হাত ঢোকানো যায়। এখানে লক দেওয়া হয়েছে, নিচের ডয়ারে লক দেওয়া হয়েছে, এখানে লক দেওয়া আছে, নিচে একটু পাল্লা ম্যাগনেট দিয়েছি, তালা দেই নাই আর কি। তো এভাবে করে করা, ভিতরে ওয়াটারপ্রুফ আরএফএল বুট দেওয়া আছে, পিছনে হাফ ইঞ্চি গামারি কাট আছে। এই ধরনের সেম টু সেম এই ড্রেসিং টেবিলটা এইভাবে তৈরি করা, কিছুটা ডিজাইনটা পার্থক্য আর কি। আমরা এটা কাঠের মধ্যে খোদাই করি না, যে ফাইবারগুলি স্পষ্ট মানের বোঝা যাওয়ার জন্য এটা আমরা সেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কাঠের ফাইবারগুলো যেটা যেভাবে আসছিল আমরা সেভাবে তৈরি করে নিয়েছি। এটা ফর্মিকা টাইপ করে নিয়েছি আর কি, ফর্মিকা স্টাইল এটা করে দিয়েছি। তো কাঠের ফাইবারগুলি হচ্ছে আপনার এদিকে একটা দেখালে এদিকে একটা দেখা যাবে, এভাবে করে মূলত করা আর কি। এই যে দেখতে পাচ্ছেন, যদি আর একটু বেশি ফাইবারওয়ালা খাটগুলো পেতাম তাহলে আর একটু চমৎকারভাবে ফুটে উঠতো আর কি, এটাই। তো এখানে আপনার লাইটের হোল করে দেওয়া আছে আপনাদের। এখানে সহকারে সবগুলো সেগুন কাঠ দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এরকম করতে গেলে অনেক সময় একটু প্রাইস বেশি আসে, এটা নিয়ে আমার অনেক কাস্টমার আছেন, বাইরের দেশে আসেন, অনেকের বোঝানোর চেষ্টা অনেক করি, কিন্তু অনেকে বুঝতে চান না বা বুঝতে পারেন না আর কি। তো ভালো প্রোডাক্ট নিতে হলে একটু প্রাইসটা বেশি আসবে, এটাই স্বাভাবিক। এই যে ড্রেসিং টেবিলগুলি দেখতে পাচ্ছেন, এগুলি গ্লাস ছাড়া। আমি ডেলিভারি দেবো হচ্ছে খুলনায়। এই যে প্রোডাক্টগুলি, এগুলি যাবে হচ্ছে খুলনায়। এখানে খাট আছে, এগুলি ফিনিশিং, লাস্ট ফিনিশিংটা বাকি আছে, এগুলি হয়ে গেছে। তো বাইরে দেখতে পাচ্ছেন যে আরেকটি কাঠ, খুবই সুন্দর ব্যান করা আর কি। তো এই কাঠটি অনেক চমৎকার বলা যায়। এটা বিছানাগুলো কাটতেছে, বৃষ্টির দিন হচ্ছে, তো যাই হোক বিছানাগুলো কালকে বানিশ করে দেবে। এসব দেখতে পাচ্ছেন খুব ব্যান, খুব চমৎকার এই কাঠটিও। তো এই কাঠটিও চাইলে আপনারা পছন্দ করে নিতে পারেন। খুব চমৎকার ব্যান দিয়ে এটা তৈরি করা আর কি। তো যাই হোক, সিম্পলের মধ্যে যদি কারুকাজ ছাড়া আপনাদের খাট পছন্দ করেন তাহলে এই কাঠগুলি পছন্দ করতে পারেন। এগুলি চমৎকার একদম ব্র্যান্ড কোয়ালিটির মাল, খুবই সুন্দর।
তার জন্য আর কি। তো যাই হোক, আমি একটু বলি, এই যে ডাইনিং সেটটি দেখতে পাচ্ছেন, এটা যদি 8 সিটের নেন তাহলে 55,000 টাকা আসবে, কারণ বর্তমানে সব কিছুর দাম একটু বাড়তি বেশি আর কি। রঙের মালামাল বলেন, কাঠ বলেন, শ্রমিকেরা বলেন, সব কিছু মিলে বেশি আসলে। তারপরে এই ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 28,000 টাকা করে নেওয়া। আপনারা চাইলে 28,000 টাকার মধ্যেই এই ড্রেসিং টেবিলগুলো এভাবে তৈরি করে নিতে পারবেন গ্লাস ছাড়া। গ্লাস ধরেন মিনিমাম আপনাদের 2,000 টাকা বাজেট রাখলে চলবে, তাহলে আপনারা গ্লাসগুলো সহকারে সেটিং করে নিতে পারবেন। যদি কাছাকাছি হয় এক্ষেত্রে সেটিং করে আমরা দিব। আসলে আমরা গ্লাস দিই না একটা কারণ, এটা ভেঙে যায়, তো টাকা হলে আমার নষ্ট, না হলে আপনার নষ্ট, এই জন্য আমরা আসলে দিতে পারি না আর কি। তো যাই হোক, আসলে ড্রেসিং টেবিলগুলি খুবই চমৎকার দেখতে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করে নিতে পারবেন, দেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো দোকান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে ভালো লাগলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।